নমস্কার বন্ধুরা, আমি dr jayanta mahato, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমি একটি বিশেষ গুরুত্বপূর্ণ ওষুধের কথা বলবো। একটি ওষুধ অত্যন্ত কমন ওষুধ আপনাদের জন্য, সেটা হলো নাক্স ভমিকা। কিন্তু পার্টিকুলারলি আজকে জানাবো যে নাক্স ভমিকা যারা কনস্টিপেশন, কোষ্ঠকাঠিন্য বা পায়খানার সমস্যা, গ্যাস অম্বলের সমস্যাতে ভুগছেন তাদের জন্য কিভাবে কাজ করে, কিভাবে খাবেন, কি কি সাইন অ্যান্ড সিমটম থাকলে এটা আপনারা নিতে পারবেন, এই সমস্ত ব্যাপারে কিন্তু বিস্তারিত জান। কোষ্ঠকাঠিন্যের সমস্যা শুধু যে একটি শারীরিক সমস্যা তা না, এটা কিন্তু মানসিক সমস্যা। কোষ্ঠকাঠিন্য যদি বা কনস্টিপেশনের সমস্যাতে আপনি দীর্ঘদিন থাকেন তাহলে দেখবেন যে আপনার মন মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে, কাজে মন লাগছে না, বসের সঙ্গে হয়তো ঝগড়াঝাটি হচ্ছে, কলিগের সঙ্গে ঠিকঠাক বন্ডিং হচ্ছে না এবং পুরো শরীরের একটা ভারসাম্য নষ্ট হয়ে যায়। দেখবেন গ্যাস অম্বলের সমস্যা চলে আসছে, খাবার হজম হচ্ছে না, তার থেকে আস্তে আস্তে ধীরে ধীরে ঘুম ঠিক হচ্ছে না এবং আপনার যে একটা লাইফস্টাইল ঠিকঠাক থাকার ব্যাপার সেটা একদম সম্পূর্ণরূপে গড় হয়ে যাচ্ছে। তাই কনস্টিপেশন, কোষ্ঠকাঠিন্যের সমস্যাতে যদি ভুগে থাকেন তাহলে অবশ্যই এটাকে গুরুত্ব দেবেন। হোমিওপ্যাথিতে কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের সমস্যার জন্য কিন্তু খুব ভালো ভালো ওষুধ রয়েছে, যেরকম নাক্স ভমিকা নিয়ে তো আজকে আলোচনা করবো। এছাড়া অ্যালুমিনা রয়েছে, ওপিয়াম রয়েছে, হাইড্রাস্টিস রয়েছে, ব্রায়োনিয়া রয়েছে, সালফার রয়েছে এবং আরও অনেক ওষুধ রয়েছে যেগুলো এই সমস্যাতে কাজ করে। কিন্তু টিপিক্যালি নাক্স ভমিকার ক্ষেত্রে কিছু কিছু সাইন অ্যান্ড সিমটম বা লক্ষণ থাকে এবং কিছু কিছু ক্ষেত্র রয়েছে যে ক্ষেত্রে এটা বেস্ট কাজ করে। মূলত যারা কনস্টিপেশনের সমস্যাতে ভুগছেন তাদের বিভিন্ন রকমের কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন একটা ধরন হয়, অর্থাৎ টাইপ হয়। নাক্স ভমিকার ক্ষেত্রে স্পেশালি যে ধরনটা হবে সেটা হলো প্রথমত ইনকমপ্লিট ইভাকুয়েশন, অর্থাৎ মনে হবে যে মলত্যাগ করেছেন বা করে আসার পরে সেটা সম্পূর্ণ হয়নি। ফ্রিকোয়েন্ট বাট ইনএফেকচুয়াল আর্জিং, অর্থাৎ কি বারবার আপনার মলত্যাগের বেগ আসছে বা যেতে হচ্ছে কিন্তু যখনই যাচ্ছেন একদম সামান্য পরিমাণ। তৃতীয়ত হচ্ছে হার্ড not স্টুল, অর্থাৎ কি না শক্ত টুকরো টুকরো আপনার মল হচ্ছে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ alternating with constipation and diarrhoea, অর্থাৎ ডায়রিয়ার সঙ্গে কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য মাঝে মধ্যে কিন্তু অল্টার করতে পারে। সুতরাং এটা হলো কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন নাক্স ভমিকার পেশেন্টের ক্ষেত্রে তার টাইপটা বা ধরনটা কীরকম। এক্ষেত্রে পেশেন্টের কিছু জেনারেল প্রোফাইল ম্যাচ করা দরকার, অর্থাৎ পেশেন্ট অ্যাজ এ হোল কীরকম টাইপের হয়। যেমন কনস্টিটিউশন যদি আমরা দেখি তাহলে থিন অর্থাৎ রোগাশোগা হতে পারে, কিন্তু এনারা খুব অ্যাক্টিভ হন। আবার উল্টো দিকে মনে হয় যে অ্যাক্টিভ বলতে কি না এদের বেশিরভাগ সময় কিন্তু কাজে অ্যাক্টিভ কিন্তু ফিজিক্যালি অ্যাক্টিভ, অর্থাৎ কাজে অ্যাক্টিভ বলতে কাজের প্রেশার কিন্তু প্রচুর নিতে পারেন কিন্তু সেটা বসে বসে কাজ, অর্থাৎ ডেস্ক ওয়ার্ক করছে, এইভাবে তারা অ্যাক্টিভ রয়েছেন, কিন্তু ফিজিক্যাল যে অ্যাক্টিভ থাকার ব্যাপার সেই একটা কিন্তু নয়। এর সঙ্গে সঙ্গে এনারা আবার একটু নার্ভাস টাইপেরও হন, অর্থাৎ বেশি কিছু সমস্যা বা চাপের মধ্যে পড়লে একটু নার্ভাস হয়, ইরিটেবল হন, খিটখিটে মেজাজ হয়। এবং নাক্স ভমিকার পার্সেন্ট যদি দেখা যায় তাহলে বেশিরভাগ ক্ষেত্রে অকুপেশন বা এনারা যে জায়গাতে কাজ করে সেখানে কিছু হ্যাজার্ডস থাকে, যার জন্যই কিন্তু এনাদের এই প্রবলেমগুলো তৈরি হয়। প্রথমত তার মধ্যে হচ্ছে টিপিক্যালি যদি আপনার কাজই হয় বসে থেকে একদম নাগাড়ে কাজ করে যাচ্ছেন, তাহলে তারা যদি ভুগে থাকেন এই সমস্যাতে তাদের জন্য। দ্বিতীয়ত হচ্ছে কি না অফিস বা তার নিজস্ব কাজ নিয়ে, ব্যবসা বাণিজ্য হোক বা অফিসের ওয়ার্ক যে কোনো নিয়ে হোক না কেন, সেই কাজটাকে আপনি মানসিক প্রেশার বা মানসিক চাপে কনভার্ট করে ফেলেছেন এবং অনেক রকমের মানসিক চাপ, দুশ্চিন্তা, স্ট্রেস নিচ্ছেন, সেখান থেকে আপনার যদি এটা ডেভেলপ করে বা এর সঙ্গে রিলেটেড যদি থাকে এবং এই চাপ কাজের প্রেশার সামলানোর জন্য আপনার রাত জাগার অভ্যেস হয়ে গেছে, রাত জাগছেন এবং রাত জাগতে গেলে ঘুম যাতে না আসে তার জন্য বেশি করে চা পান করছেন, কফি পান করছেন বা অফিসে কাজের জন্য আপনার হয়তো সারাদিনে ছবার সাতবার আটবার দশবার পর্যন্ত দেখছেন চা কফি এগুলো পান হয়ে যাচ্ছে। এবং কারো কারো ক্ষেত্রে রিল্যাক্সেশন যখন দরকার হচ্ছে সপ্তাহে উইকেন্ডে বা মাসে একবার দুবার দেখছেন যে আপনি মদ্যপানও করছেন, অ্যালকোহল নিচ্ছেন বা পার্টি করছেন অথবা বাইরে যাচ্ছেন, ভাজাভুজি তেলে ভাজা রেস্টুরেন্ট খাচ্ছেন। অর্থাৎ এইরকম টাইপের পার্সন যারা রয়েছে, এই এই ফিচার্সগুলো যে যে পার্সনদের মধ্যে থাকে তারা যদি কনস্টিপেশন কোষ্ঠকাঠিন্যের সমস্যাতে ভোগেন তাদের জন্য কিন্তু নাক্স ভমিকা একদম আদর্শ ওষুধ। এবারে নাক্স ভমিকা পেশেন্টদের ক্ষেত্রে মোডালিটিসটা খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ এনারা কখন ভালো থাকেন এবং কখন খারাপ থাকেন। সব থেকে খারাপ থাকেন এরা সকালের দিকে, দ্বিতীয়ত হচ্ছে যখন খুব মানসিক চাপের মধ্যে থাকেন, তৃতীয়ত হচ্ছে কাজের স্ট্রেস যখন বেড়ে যায়, এছাড়া যখন কোনো সময় একটু অতিরিক্ত খাবার দাবার খেয়ে ফেলেছেন তারপরই প্রবলেম, কফি অ্যালকোহল এগুলো নেওয়ার পর এনাদের সমস্যা বৃদ্ধি পায়। এবং এনারা ভালো থাকেন কখন? যখন বিশ্রাম বা রেস্ট কন্ডিশনে রয়েছেন, গরম খাবার এবং অল্প যদি আপনারা একটু ঘুমিয়ে নেন তারপর অনেকটা ফ্রেশ লাগে। কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের সঙ্গে আর কি কি সমস্যা থাকলে নাক্স ভমিকা আরও ভালো কাজ করে? প্রথমত হচ্ছে কনস্টিপেশনের সঙ্গে যদি কেউ গ্যাস অম্বল, অ্যাসিডিটি, জিআই প্রবলেম থাকে তাদের জন্য। দ্বিতীয়ত হচ্ছে তার যদি পাইলসের সমস্যা থাকে, হিমোরয়েডসের সমস্যা থাকে, অর্থাৎ পায়খানার দ্বারে কিছু সমস্যা রয়েছে, রক্ত পড়ার সমস্যা হতে পারে, জ্বালা যন্ত্রণা হতে পারে এবং তার সঙ্গে কনস্টিপেশন। তৃতীয়ত হচ্ছে আইবিএস, ইরিটেবল বাউল সিনড্রোমের মতো সমস্যাতে যারা ভুগছেন। এবং চতুর্থত হচ্ছে স্ট্রেস রিলেটেড কোনো প্রবলেম, মানসিক দিক থেকে চাপের জন্য কোনো প্রবলেম, এগুলো হচ্ছে কনস্টিপেশনের সঙ্গে অ্যাসোসিয়েটেড সিমটম হিসেবে কারো কারোর মধ্যে কিন্তু থাকতে পারে বা এইগুলোর সঙ্গে লিঙ্কড হলে নাক্স ভমিকা আরও ভালো কাজ করে। এবারে আগেই বলেছিলাম যে হোমিওপ্যাথিতে কিন্তু আরও ওষুধ রয়েছে, তো আমি বেশি না, বেশ কয়েকটি ওষুধের কথা বলবো যেগুলো নাক্স ভমিকার সঙ্গে একটু স্লাইটলি ডিফারেন্স রয়েছে, যেটা আপনাদের জানলে হয়তো ভালো হবে। যেমন হচ্ছে ব্রায়োনিয়া অ্যালবা। ব্রায়োনিয়া অ্যালবার ক্ষেত্রে মল শুকনো হয়, বড় আকারের হয়, এক্ষেত্রে পেশেন্ট জল একটু কম পরিমাণে খান এবং পেশেন্ট নড়াচড়া বেশি করতে চান না, চুপচাপ থাকতে ভালোবাসেন। দ্বিতীয় ওষুধ ভালো কাজ করে ওপিয়াম। ওপিয়ামের ক্ষেত্রে যে টিপিক্যাল লক্ষণ থাকে যে আর্জিং বা পায়খানা বা মলত্যাগ করার যে ব্যাপার, সেই বেগটাই আসে না, দীর্ঘদিন হয় না, চার দিন পাঁচ দিন ছ দিন সাত দিন হয়ে গেছে তাতেও তার মলের বেগ আসছে না। অ্যালুমিনার ক্ষেত্রে বেগ হয়তো আসছে কিন্তু সে মল বাইরে বের করতে পারছে না, প্রচণ্ড বেগ, প্রচণ্ড যাকে আমরা বলি যে স্ট্রেন দিচ্ছে, চাপ দিচ্ছে, তারপরেও কি মল বাইরে আসছে। সালফার অনেক সময় ভোরের দিকে যাদের বাথরুমে তাড়া আসে তাদের জন্য কিন্তু ভালো কাজ করে। সুতরাং এইরকম কিছু বেসিক সাইন অ্যান্ড সিমটম বা লক্ষণ আছে এবং তার সঙ্গে আরও কিছু সাইন অ্যান্ড সিমটম বা লক্ষণ থাকে যেগুলো কিন্তু অন্য ওষুধের সঙ্গে এই নাক্স ভমিকাকে ডিফারেন্সিয়েট করা যেতে পারে। তো সেগুলোর জন্য কিন্তু আরও ডিটেলস করলে ভিডিও আরও বড় হয়ে যাবে। তো আমি আজকের এই ভিডিওতে যেহেতু নাক্স ভমিকা নিয়েই বলছি, তাই নাক্স ভমিকার ডিটেলস সাইন অ্যান্ড সিমটম বা কী কী অবস্থাতে এটা ভালো কাজ করবে, কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের সেটাই যাচ্ছি করবো তো কাজ করে। এবারে কিভাবে খাবেন? বড়রা যদি খেতে চান তাহলে নাক্স ভমিকা দুশো পোটেন্সি দিনে একবার করে খাওয়াই যথেষ্ট। প্রত্যেক দিন সকালবেলা খালি পেটে দুই চামচ জলে এক ফোঁটা করে মিশিয়ে খাবেন। সপ্তাহে তিন দিন খাবেন, তাহলেই আপনাকে ওয়েট করতে হবে তারপরে যে এটা কিভাবে আপনার জন্য কাজ করছে। তবে যাদের ক্রনিক সমস্যা তাদের জন্য কিন্তু হয়তো একটু বেশি দিন খেতে পারে। বাচ্চাদের জন্য nux vomica thirty potency use করতে পারেন, দিনে একবার করে খেলে যথেষ্ট, দুদিন থেকে তিন খাওয়াবেন এক চামচ জলে এক ফোঁটা করে মিশিয়ে সকালবেলা খালি পেটে। এবং যারা ক্রনিক সমস্যাতে ভুগছেন তাদের হয়তো নাক্স ভমিকার সঙ্গে পরবর্তীকালে আরও অন্য ওষুধও লাগতে পারে বা আদার্স মেডিসিনও আসতে পারে বা হায়ার পোটেন্সিও আসতে পারে। তাই যারা অবশ্যই এই সমস্যাতে দীর্ঘদিনে ভুগছেন তারা ডাক্তারের সঙ্গে একবার কনসাল্ট করে নেবেন। সুতরাং নাক্স ভমিকা কনস্টিপেশনে কীভাবে কাজ করে, কী কী সাইন অ্যান্ড সিমটম আমাদেরকে জানা গুরুত্বপূর্ণ, সেগুলো আপনাদেরকে জানালাম। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে এবং উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকারে আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে। এবং আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এরকম ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।